বর্তমানে ভিডিও কন্টেন্টের চাহিদা অনেক বেশি। চারপাশের গল্পগুলো ফুটে উঠছে দারুণ সব রিলস ও ভিডিওতে। আর এই ভিডিও তৈরিতে সবচেয়ে বড় ভূমিকা রাখে একজন দক্ষ ভিডিও এডিটর। দক্ষ ভিডিও এডিটরদের চাহিদা যেমন বেশি, আয়ও তেমন বেশি। এখনকার দিনে ভিডিও এডিটিং আর আগের মতো কঠিন নয়, কারণ নিত্য নতুন সব এআই টুলস ভিডিও এডিটিংয়ে নিয়ে এসেছে এক নতুন মাত্রা। তাই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে এইসব এআই টুলসগুলোর সঠিক ব্যবহার জানতে হবে। এজন্য European IT নিয়ে এসেছে Video Editing with A I Online Crash Course, যেখানে ইন্ডাস্ট্রি এক্সপার্ট মেন্টররা শেখাবেন এআই টুলস ব্যবহারের মাধ্যমে basic to advance editing technique. মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায় এই কোর্স শুরু হবে আগামী পাঁচ জুলাই থেকে। তাহলে আর দেরি কেন? আপনার ক্রিয়েটিভ ফিউচার জার্নি শুরু করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।